রাজধানীর রাজপথে অবস্থান নিয়েছে আওয়ামী লীগের বিভিন্ন সহযোগী সংগঠন। দলের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সকাল থেকে নেতাকর্মীরা বিভিন্ন মোড়ে আসতে থাকেন।
আগামী ষোলোই ডিসেম্বর বিজয় দিবসকে সামনে রেখে নতুন পরিকল্পনা নিয়ে রাজপথে সক্রিয় হয়েছে আওয়ামী লীগ। রাজধানীতে সমবেত হয়ে দফায় দফায় আন্দোলন নিয়ে জড়ো হতে দেখা যাচ্ছে আওয়ামী লীগ এবং যুবলীগ নেতাকর্মীদের। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে নেতাকর্মীদের রাজপথ দখলে নেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। এরই মধ্যে রাজধানীতে সংঘর্ষ ও নানা সহিংসতার খবর পাওয়া গেছে। একই সঙ্গে রাজপথে উত্তেজনা বৃদ্ধি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়ার আশঙ্কাও রয়েছে। এদিকে সজীব ওয়াজেদ জয় ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে আওয়ামী লীগ নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে মাঠে নামার আহ্বান জানিয়েছেন। তিনি গণতন্ত্র রক্ষা এবং দেশের উন্নয়ন রক্ষাতে স্বয়ংক্রিয় ভূমিকা নিতে বলেছেন। জয় আরও উল্লেখ করেছেন, দলীয় কর্মীদের উপর সর্বোচ্চ নিরাপত্তা ও ষড়যন্ত্র মোকাবেলা করতে সর্বদা প্রস্তুত থাকতে হবে।